হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। যারা এই সুন্দর কালেকশনগুলো নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে একদম জর্জেটের একদম ধামাকা একটা কালেকশন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন সব একদম আনকমন ডিজাইন আছে।
এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে এই কালেকশনগুলো,
কালারটা দেখেন একদম লাল কালার, অনেক সুন্দর, সবারই পছন্দের কালার। এগুলো কোনো জরি নাই, কোনো আপনার, হ্যাঁ একদম সব সুতার কাজ,
পুরাটা জুড়ে কাজ করা না, এগুলো খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো ওঠারও কোনো চান্স নাই, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
সব একদম ইন্ডিয়ান আড়াই হাত বড় একদম সবগুলাই।
2.5 হাত বহর। আচ্ছা, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ একদম আনকমন কালার। এই কালারটা দেখেন আর কত সুন্দর।
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এটা
এগুলো একদম ধামাকা একটা অফার থাকবে, 350 টাকা গজের কাপড় অনলি 150 টাকা গজ। জি যেটাই নিবে।
যেটাই নিবে, আচ্ছা যেটাই নিবেন মাত্র 150 টাকা পার গজ।
দেখেন কত সুন্দর মাল্টি সিকোয়েন্স আছে, সুতা আছে। এই যে দেখেন এগুলো আপনার ওঠার কোনো ভয় নাই, এগুলো একদম সেলাই করা,
অনেক সুন্দর, মানে একদম সেলাই করা।
একদম অফার মূল্যে মাত্র 150, 350 টাকা গজের কাপড়।
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
কি কারণে এখন বর্তমানে মার্কেটে আমরা বাজারে কিনতে গেলে এক কালার জর্জেটটা 120-30 টাকা কিনতে হয়, আর সেক্ষেত্রে এরকম কাজ করা জর্জেট কাপড় দিচ্ছে মাত্র 150 টাকা।
150 টাকা গজ।
কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর, আড়াই হাত বড় 6 গজ নিলে শাড়ি, সবার ক্ষেত্রে 6 গজের শাড়ি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমি
আর পাশাপাশি আপনি জামার ওড়না যদি করেন, জামার জন্য 2.5 গজ ওড়নার জন্য আপনার হলে 2.5 গজ মানে 5 গজ জামার ওড়না, অনেক সুন্দর।
5 গজ জামার না, ঠিক আছে, একটু দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালারটা দেখেন আর কত সুন্দর, জাস্ট লাইক এ ওয়াও।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
দেখেন এই কালারটা দেখেন আর কত সুন্দর, একদম ইউনিক, অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড।
এই যে
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
মাত্র 150 টাকা গজ, আর ডেলিভারি চার্জও থাকতেছে 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জ পাঠালেই তো অর্ডারটা কনফার্ম।
পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। যার যে কয় গজ লাগে, যার যেটা ইচ্ছা মনে হয় আপনি নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কাপড়ের পরিমাণ কিন্তু বেশি নাই, খুবই অল্প অল্প করে আছে, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অল্প অল্প, এবং ফুল 2.5 হাত বহর।
জি ফুল 2.5 হাত বহর।
এগুলো দিয়ে কিন্তু আপনারা শাড়ি করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, সারারা গারারা সব কিছুই তৈরি করতে পারবেন।
এই দেখেন এগুলো আপনার 7 গজ 8 গজ করে কাপড় আছে, এই কারণে বেশি নাই। যা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার।
একবারে ধামাকা অফার,
এই সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
মাত্র 150। দেখেন এটার কালারটা দেখেন, এটার কালারটা অনেক ইউনিক, সবগুলো একদম বাছাইকৃত কালার। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন একদম আনকমন ডিজাইন।
আনকমন, খুবই আনকমন কালেকশন দেখেন। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
মাত্র 150।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না।
এই যে কালারটা দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম বাছাই করা, সবগুলোই কিন্তু বাছাই করা।
একদম ইউনিক, সব বাছাইকৃত কালেকশন একদম,
প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে।
মাত্র 150। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জও 150 টাকা থাকতেছে। যার যতটুকু ইচ্ছা, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এই জন্য কাপড়ের পরিমাণ বেশি নাই, খুবই অল্প করে আছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা প্রয়োজন।
যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
সুন্দর সুন্দর এই কালেকশন নিতে হলে মিশরির যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত ছবি পাঠাবেন।
আপনারা ছবি পাঠায়া অর্ডার কনফার্ম করবেন ভাইয়াদের সাথে কথা বলে। ভিডিও কলে দেখার অপশন আছে।
এই যে দেখেন, এই ডিজাইনটাও দিয়ে দিলাম মাত্র 150।
দেখেন এটা কিন্তু আগে অনেক দাম ছিল, এখন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 150, একদম অফার মূল্যই।
মানে এখানে একদম যেটাই নেবেন খুবই অফার দামে পেয়ে যাচ্ছেন, একদমই সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না এই অফারটা।
কাপড়ের পরিমাণ কিন্তু বেশি নাই, খুবই অল্প করে আছে। জাস্ট লাইক এ ওয়াও,
হ্যাঁ, অনেক গর্জিয়াস, কত কত কালার এবং কত ডিজাইন মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও চলে আসতে পারেন।
মাত্র 150, একদম উড়াধরা অফার।
একদমই উড়াধুরা অফার, অনলি 150 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এক কালার কাপড়ের দামে কাজ করা জর্জেট একদম কালেকশন, সব একদম ইউনিক কালেকশন।
এটা কি লাস্ট কালেকশন?
দেখেন এই কালেকশনটা দেখেন, আরেকটা আছে, আরেকটা কালেকশন আছে দেখেন, এটা থাকতেছে আপনার 350 টাকা গজের কাপড়, এটাও 150 টাকা,
এটা লাস্ট ভাইয়া না আরো একটা আছে? এগুলো কিন্তু 6 গজ করে শাড়ি হবে, এটাও 150 টাকা গজ। দেখেন এটার বহর মনে হয় 3 হাত,
একদম ইউনিক, অনেক সুন্দর। হ্যাঁ, এটা 3 হাত বড়, এর মধ্যে জামদানি করা আছে, এই যে এই পাশে দেখেন জামদানি করা আছে একদম।
এটার বহর মনে হয় 3 হাত। দেখেন খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।